আল্লাহর কাছে তওবা করো হে যুবক। কপাল খারাপ, আমার মতো যুবক যদি নামাজ পড়ে, টুপি পরে, দাড়িটা লম্বা করে, আমি কেন পারবো না? আল্লাহ আমার কপাল বুঝি খারাপ, আমি আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও। আজকে এই বৃষ্টির মাঝে দোয়া কবুলের সময়, আজকের এই মজলিসটা মনে হয় আল্লাহ কবুল করতে পারেন। বৃষ্টির মধ্যে তোমাদের দিল ভাঙ্গা, এখানে আজ ভাঙ্গা দিলের ডাক আল্লাহ শুনেন। এই বৃষ্টি কাদা পানির মধ্যে বসিয়া যদি দুফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দাকে জাহান্নামে দেওয়া আর সম্ভব না। এরে নবীর উম্মতের দল, এত বেশি বেশি সাহাবায়ে কেরাম আমল করিয়াও যদি কান্না করেন, তোমার আমার উপায় কি? তোমার আমার কত বেশি বেশি কান্না করা দরকার। কান্না যদি না আসে, আল্লাহকে বলো, আল্লাহ তুমি কান্নাওয়ালা চক্ষু দান করো, যেই কান্নার কারণে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমার ডানে বামে মোনাজাত ধরে কত মানুষ কান্না করে, আমার চোখে কেন পানি নাই? ও আল্লাহ তুমি আমাকে কান্নাওয়ালা চক্ষু দান করো। ও আল্লাহ তুমি তওবা করার মতো মানসিক অবস্থা তৈরি করে দাও। এরে আল্লাহর বান্দা, এমন কোন গুনাহ নাই যুবক করে নাই। গুনাহ করে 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 হঠাৎ রাতের বেলা বিছানায় শুইতে গিয়া কলবের মধ্যে ধাক্কা লাগলো, আমার মতো জিন্দেগিতে খারাপ আর কোনো মানুষ হতে পারে না। দুই পকেটে দুই পিস্তল দিয়া কত মায়ের সামনে সন্তানের জবাই করলাম, আমার উপায় কি হবে? মানুষ আমারে গালি দেয়, মরার পরে আমার সন্তানরে গালি দিবে না, এ অভিশাপ নিয়ে কবরে যাব না, আমি এর থেকে বাঁচতে পারি কিভাবে? এই চিন্তা করতে না করতে ফজরের আজান শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা এবার মসজিদে চলতেছে, ইমাম সাহেব দেখা ভয় পেয়ে গেল। ইমামকে ডাক দিয়া কয়, ইমাম সাহেব, আমি এলাকার চিহ্নিত সন্ত্রাসী, আজকে মেজাজটা গরম করে আসি নাই, তওবা করার নিয়তে আসছি, নামাজটা পড়তে চাই। ইমাম তারে অজু শিখাইয়ে দিলেন। আল্লাহর বান্দা অজু করার পরে নামাজ পড়লেন। ইমাম সাহেবের রুমে নিয়ে বলে, বাবা তুমি এখন কি চাও? বলে, আমার জিন্দেগির অপরাধ থেকে আমি কালিমা মুক্ত হতে চাই, মানুষ যেন আমারে দোয়া করে, বরদোয়া না করে। বলে, যাও, এক নাম্বার একজন খাঁটি আল্লাহওয়ালার সোহবতে থাকো, দ্বিতীয়ত তুমি ভোর রাত্রে বেশি বেশি আল্লাহর কাছে কান্না করে তওবা করো, কারণ ওই টাইমটা বড় এমন কঠিন, 24টা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে, আর ওই টাইমে আল্লাহ তার বান্দাকে ডাকে।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ইমাম সাহেবের পরামর্শ নিয়ে আল্লাহর গোলাম ভোর রাতে ঘরের মধ্যে অন্ধকার, ওযু বানাইয়া মুসাল্লা বিছাইয়া আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে কান্না করে, হে মালিক, তোমার দরওয়াজার হারানো গোলামটা তোমার দরওয়াজায় ফিরে আসছে। ও আল্লাহ, তুমি আবার দরজা থেকে আর খালি ফিরাইয়া দিও না। আল্লাহ বলে, আয় বান্দা আয়, তোরে ফজরে ডাকলাম, সেজদা কর, আমি তোর গুনাহ মাফ করে দিব। ফজরেও ডাকলাম, পেলাম না। জহুরের সময় আয় আয়, পাইলাম না। আসরে ডাকলাম আয়, আসরের নামাজেও পেলাম না। মাগরিবে ডাকলাম বান্দা হাজিরাটা দাও, মাগরিবেও পেলাম না। এশার নামাজে ডাকলাম বান্দা আয়, তুই বান্দা এশার নামাজেও হাজিরা দিলি না। আজকে এই বৃষ্টির মাঝে কোরআনের বাগানে আসছো, এই বাগানে বসিয়াও যদি আমি আল্লাহর মোহাব্বতে আল্লাহ কয়া ডাক দাও আর চোখের পানি ছেড়ে তওবা করো, আমি আল্লাহর এক নাম রহমান, এক নাম গফফার, আমি আল্লাহ তাআলা তোর জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহর বান্দা যখন ভোর রাতে কান্না করে, এমন কান্নার আওয়াজ ঘরের সবাই সজাগ হয়ে গেল। কান্না এমন অঝোর দ্বারা কান্না, জিন্দেগির গুনাহের কথা মনে পড়েছে। হঠাৎ করে গাইবি আওয়াজ, কে যেন ডেকে বলে, কাঁদিস না, তোর নামটা জাহান্নামের খাতায় লেখা। আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না। পেছন থেকে স্ত্রী ডাক দিয়া কয়, রে স্বামী আমার, তুমি জানো না নামটা জাহান্নামে লেখা হয়ে গেছে, আবার কেন কান্না করো? আল্লাহর বান্দা বলে, বিবি আর কোন দরওয়াজা আছে নাকি নাজাতের? বলে, না না, দরজা এই একটাই। বলে, তো আমি এই দরজা আর ছাড়বো না, আমার কাজ হলো কান্না করা। মাফ করবেন কি না করবেন সেটা আমার আল্লাহ পাকের এখতিয়ার। এই বলে যখন আবার বান্দা কান্না শুরু করলো, কিছুক্ষণ পর কান্নার মাঝে আওয়াজ আসতেছে, বান্দা কান্না বন্ধ কর, তোর নামটা এখন জান্নাতি খাতায় লেখা হয়ে গেছে। এরে এলাকার যুবক, একটু চোখ বন্ধ করে দেখতো, খেলার মাঠে কত বন্ধু ছিল, আজকে অনেকেই নাই।
এই যুবক, একটু চিন্তা করে দেখ, চোখ বন্ধ করে জীবনের পিছনে তাকায় দেখ, এক টেবিলে লেখাপড়া করছিলি, কত বন্ধু বান্ধব আড্ডা দিছিলি, আজকে অনেকেই নাই। এ যুবক, একদিন তোরও মরণ পেছনে দাঁড়ায় যাবে। ফজরের আজানের পরে মুয়াজ্জিন বলবে ইন্না লিল্লাহ, অমুক বাড়ির অমুকের ছেলে নাই। এরে যুবক, মরতে তো হবে, পালাবার কোনো সুযোগ নাই। সেদিন এক জায়গায় সিলেটে বয়ানে গেলাম, বলে হুজুর বয়ানের পরে মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার সময় একদল অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আবার এক জায়গায় শুনলাম বয়ানে আসার পথে রাস্তা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। একদিন তো বিদায় নিতে হবে রে বাবা, মনটারে বুঝাও। তোমার আমার মতো যুবক স্কুলে পড়িয়াও যদি নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? তোমার আমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও, জিন্দেগিতে আর গুনাহের পথে যাব না। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, নামাজ ছাড়বো না। আজকে তওবার দরজায় আসছি, তওবার দরজা থেকে খালি ফিরে যাব না। ও আল্লাহ, তুমি হেদায়েতের নূর সিনায় দাও। মা বাবার খেদমত করব, বিরোধিতা করব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না, নবীর সুন্নতের বিরোধিতা করব না, নবীর তরিকা মতে জিন্দেগি চালাবো। ও আল্লাহ, তুমি আমাকে তওবাওয়ালা জিন্দেগি দাও, নবীর সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করো। গলায় ছুরি আসলে মরে যাব, আর কোনোদিন গলায় ছুরি লাগুক দাড়িতে লাগাবো না, নামাজ ছাড়বো না। এরকম পাক্কা তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতি জিন্দেগি আমাদের দান করেন, সবার সিনার ভেতরে হেদায়েতের নূর দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إني أعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, বৃষ্টি কাদা পানির মধ্যে আপনার বান্দারা বেহেশতের বাগানে হাজির, বসারও জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় দ্বীনের কথা শুনলেন। আয় আল্লাহ, কত উলামায়ে কেরাম হাজির, যাদের এলেমের যোগ্যতার বিন্দু আমার মধ্যে নাই। ওলামায়ে কেরাম সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাজির। আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাই, কত যুবক, কত ছোট ছোট বাচ্চারা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে মালিক। গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, গুনাহের কারণে আমার অন্তর না পাক। আয় আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করার শক্তি নাই, সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, কেউ যদি একটা বেতের বাড়ি দেয় ব্যথা পাই, সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক। মেহেরবানি করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আপনার নাম গফফার, কত বড় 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 বেঈমানকেও তো ক্ষমা করেছেন, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, আমাদেরকে ক্ষমা করবেন না রে আল্লাহ। আমাদেরকে যদি গুনাহগার বলে তাড়ায় দেন, রহমান নামটা কেন রাখলেন, গফফার নামটা কেন রাখলেন? আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। এত কষ্ট করে এখানে আছে শুধু আপনার মোহাব্বত, নবীজির মোহাব্বত রে আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আমাদের কাছে কিছু নাই, আপনার দরবারে কোনোটার অভাব নাই। সকলের সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন। প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান মা বাবাকে কোরআনওয়ালা সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজির মা বাবা হওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন, কবুল করে নেন। ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের মোনাজাত কবুল করে নেন। নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ। বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। দিনের জন্য দেশের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে দেশ ও দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত হয়রানি পেরেশানি থেকে হেফাজত করেন। দুশমন ও মুখালিফিনদের বদনজর থেকে হেফাজত করেন। মুখালিফিন ও বদনজর থেকে হেফাজত করেন। দুশ্মনের বদনজর থেকে হেফাজত করেন। দুশ্মনের বদনজর থেকে হেফাজত করেন। হাসিদিনের হাসাদ থেকে হেফাজত করেন। হাসিদিনের হাসাদ থেকে হেফাজত করেন। মুনাফিকদের মুনাফিকির থেকে হেফাজত করেন।
আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না।